হিরো আলম এখন নিজেই চায় যেন রিয়ামনির সাথে আমি থাকি। ওনার ভিউ ব্যবসা, উনি কিছু করতে পারে না, আমি ডান্স করি। আমি হিরো আলম 10টা সিনেমা প্রডিউস করছি। এখানে আসলে সাফাই হচ্ছে, উনি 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 বলছে যে ম্যাক্স অভি এরকম কাজ করে নাই, কারণ রিয়ামণি দীর্ঘদিন বাবদ আমার সাথে কাজ করছে। তো একটা মানুষ একটা মানুষের সাথে আইডিয়া ধারণা থাকে। তো এখন আমাকেও যদি বলা হয় যে হিরো আলমের সম্পর্কে গালিগালাজ করো, আমিও তো সেটা করব না, কারণ আমরা তো অনলাইনে কাজ করি, তাই না? কেউ কারো বিপদ ডাকবো না। এর জন্য যে আমি দোষী তা কিন্তু না। আর হিরো আলম কোনো কিছু যেই কোনো মাইর খাইলেই উনি আমার নাম দিয়ে দেয়। আচ্ছা, এর আগে যে ঝামেলা হয়েছে, উনি রংপুরে খাইছে, দিনাজপুর মাইর খাইছে, তারপরে হচ্ছে আপনার ওই গুলশানের যে এমপিতে পদে দাঁড়াইছে ওইখানেও তো প্রচুর খাইছে। তো সেইখানে কি আমি ছিলাম? ছিলাম না। উনি বারবার ওনাদের জামা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আমাকে নিয়ে টান দিচ্ছে। এই উনি মানে ভাইরাল হতে চাচ্ছে, সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে চাচ্ছে। আর মানুষ পায় না, ম্যাক্স অভি, ম্যাক্স অভি, ম্যাক্স অভিকে নিয়ে টান দেয়। ওনাকে যখন হিট করছে, আমি তখন হচ্ছে আমার ডান্স ক্লাবে রিহার্সেল করতেছি। আপনারা চাইলে আমি সিসিটিভি ফুটেজ দিতে পারি, কোনো সমস্যা নাই। আমার বাইক, উনি যে বলছে আমার সাদা কালার বাইক দেখছে, তো সাদা কালার বাইক দেখছে, বাইকের মানুষটারে দেখে নাই। উনি কিন্তু বাইকের নামটা বলছে। সাদা কালার বাইক অনেক মানুষের আছে। আর আমার বাইকটা হচ্ছে আমার বাসার নিচে পার্কিং করা ছিল, সিসিটিভির ফুটেজ থেকে শুরু করে সব কিছু আছে। এটা টোটালি একদম মিথ্যা কথা, বানোয়াট কথা। ওই যে আগে যে রিয়ামনির সাথে আমি ভিডিও বানাইছি, এর জন্য প্রতিহিংসার কারণে আমাকে উনি ফাঁসাতে চাচ্ছে, আর কিচ্ছু না। এখন ওই যে দর্শকও কমেন্ট করতেছে রিয়ামণি আর ম্যাক্স অভির কাজ এগুলো, কারণ বিগত দিনে হিরো আলম তার ওয়াইফকে ছোট বানাইছে, সাথে আমাকেও ছোট করছে। এর জন্য 10টা 5টা মানুষ আসলে ওনার পক্ষে কথা বলাটা এটাই স্বাভাবিক। এখন হিরো আলম চাচ্ছে কি যে মানে রিয়ামণি আমাকে ওই ওপেন ক্যামেরার সামনে আমাকে ইচ্ছা মতো গালিগালাজ করলে হিরো আলমের মনটা ঠান্ডা হয়ে যাবে। এইটা করাতে পারছে না, এর জন্য উনি এগুলো বলতেছে। রিয়ামণি মেন্টালিটিভাবে সিক না, আমার মনে হচ্ছে হিরো আলম একটা সিক মানুষ, না হলে অন ক্যামেরার সামনে তার বউয়ের সাথে এইভাবে কথা কিভাবে বলে সে? কষ্ট পাবো, হ্যাঁ অবশ্যই কষ্ট কেন পাবো না, কিন্তু সেটা হচ্ছে আমরা ঘরের মধ্যে কষ্টটা আমরা দুজনে শেয়ার করব। এটা কি অন ক্যামেরার সামনে কেউ কি শেয়ার করে বলবে যে তার ওয়াইফকে কেউ ছোট করবে? কখনোই করবে না। হিরো আলম আসলে ওনার মাথায় সমস্যা আছে। আমি এর আগের ইন্টারভিউতে বলছি যে ওনাকে ডক্টর দেখানো দরকার। ডক্টরের কাছে কখনোই পাঠানো হয় নাই। হিরো আলমের আপনারা সবাই দেখছেন যে উনি সুন্দর করে শুয়ে আছে এইভাবে, এমনভাবে একটা ভাব, মানে উনি মারা গেছে। তো মারা যাওয়ার মানুষ আবার জীবিত হয় কিভাবে? এর আগেও উনি ওনার জানাজা উনি পড়ে ফেলে, তারপর ওষুধ খায়, তে কত নাটক করব মানুষ আর ট্রেন্ডিংয়ে ওনাকে কিভাবে রাখবে বলেন? এখন তো আর কোনো ই পাচ্ছে না, ভিউ পাচ্ছে না, ওনাকে মানুষ যে কমেন্ট করে, সাথে আমাকেও রাখছে। না, এগুলো মিথ্যা কথা। রিয়ামনির সাথে যোগাযোগ নাই হচ্ছে প্রায় আমার 1-1.5 মাস, 1-1.5 মাস 2 মাস এরকম, মানে ওরা লাস্ট যখন মিলছে তারপরের থেকে এই মেয়েটার সাথে আমি যোগাযোগ করি না। বিষয় হচ্ছে রিয়ামণি ভালো মেয়ে, কিন্তু তারপরেও কিছু কিছু ব্যাপার আমার রিয়ামণির সাথে আর বনে না, এর জন্য আমি যোগাযোগ করি না। এখন হিরো আলম কি করতেছে? হিরো আলমে শুধু রিয়ামণির নিয়ে বারবার আমাকে টান দিচ্ছে। হিরো আলম এখন নিজেই চায় যেন রিয়ামণির সাথে আমি থাকি, না হলে নিজের ওয়াইফকে নিয়ে বারবার ম্যাক্স অভি ম্যাক্স অভি, উনি মানে এত কথা বলে কেন? ম্যাক্স অভি ম্যাক্স অভি বারবার বলে কেন? বাইরে খায়, ওনার কি শরম নাই? উনি আমার কথা কিভাবে বলে? ঠিক আছে, উনি আমার নামে মামলা করে, আমার নামে দিবে, মিথিলার নামে মামলা দিবে, চমনের নামে মামলা দিবে। দেশের আইন আছে, যদি আমি ভুল কোনো কিছু করি আইন তদন্ত করবে, যদি মনে হয় যে আমি আসলে অপরাধী তাহলে আইন দেখ আমাকে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা টোটালি একটা মিথ্যা কথা। এখানে আমি জড়িত ছিলাম না, কখনোই জড়িত ছিলাম না। যখন ঘটনা হয় তখন আমি আমার ক্লাবে ডান্স করি। দেখেন, মানুষ সন্দেহ করতেই পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে, কথাও বলতে পারে, এটা দর্শকের রাইট আছে। আর হিরো আলম আমাকে তার সম্পর্কে এমনভাবে জড়াইছে, মানুষ এখন কোনো কিছু হলে মনে করে যে আমি ওনাকে আসলে করছি। হিরো আলমে কিন্তু নিজেই আমাকে সংবাদ সম্মেলনে সবার সামনে ওপেনে যে সে আমাকে কখনোই ছাড়বে না। ইভেন আজকেও তার সাথে আমার চ্যাটিং হয়েছে, সে আমাকে চ্যাটিংয়ে বলছে, আমি ওনাকে বললাম যে ভাইয়া আপনি প্রতিহিংসার কারণে যে আমাকে দিলেন, এটা কি আপনার ঠিক হলো? উনি আমাকে উত্তর দিল কি, তুই কেন ভিডিও ডিলিট করলি না? তাহলে এখানেই তো বোঝা যায় যে ভিডিও কেন ডিলিট করলাম না, এর জন্য প্রতিহিংসার কারণে উনি আমাকে সুযোগ পাইছে। যারা ওনার আছে তারা এরপরে হয়তোবা কিছু বলছে, ওনারা রাঘব বোয়াল ছিল, এর জন্য উনি ওনাদের না খুঁজা উনি আমাকে ফাঁসাই দিচ্ছে। এইটা কোনো ধরনের কথা হইতে পারে? ঠিক আছে, আপনারা তদন্ত করেন, যদি মনে হয় যে আমি অপরাধ করছি তাহলে আপনারা সাজা যা দিবেন আমি তাই মাথা পেতে নিব। হিরো আলম আমাকে ভিডিও ডিলিট দিতে বলেছিল, হ্যাঁ, এখন এখানে তো আমরা ভিডিও বললেই তো ডিলিট করা হয় না। উনি আমাকে ডাইরেক্ট থ্রেট দিছে, তুই যদি ভিডিও ডিলিট না করস তাহলে আমি তোর ডিলিট করাই দিব। আমি কই আপনি করতে পারেন, আপনি স্ট্রাইক টিস্ট্রাইক মারতে পারেন। এখন আমার 2 মিলিয়নের একটা চ্যানেল আছে, 1 মিলিয়নের একটা পেজ উনি আগে নষ্ট করছে। এখন যদি আমি আবার নিজের মতো করে কাজ করতেছি, এখন যদি এগুলা নষ্ট করে তাহলে আমার দেশের মানুষের কাছে, আপনাদের কাছে আমি বিচার ছেড়ে দিব। এরপরে আমার পদক্ষেপ যা নেওয়ার আমি নিব। আমি কোনো হিরো আলম দেখব না, আমি দেশের আইন আছে, আইনের কাছে সোজাসুজি বলবো যে এই লোকটা আমার নিজের ক্ষতি তো অনেক করছে, এখনও উঠে পড়ে লেগে আছে, ইভেন এখনও পর্যন্ত উনি দিয়ে যাচ্ছে। উনি আমাকে নাকি মিডিয়ার থেকে সরিয়ে দিবে, মিডিয়ার থেকে সরিয়ে দিবে। এখন ওনার তো লাভ আছে, উনি কিছু করতে পারে না। আমি ডান্স করি, উনি একটা ডান্স দিতে পারে না, ওনার ভিউ ব্যবসা, উনি খালি কিছু হইলেই ম্যাক্স অভি রিয়ামণি, ম্যাক্স অভি রিয়ামণি। আচ্ছা, আপনাদের কাছে আমি একটা কথা জানতে চাই, এই যে ইস্যুটা আসছে, ইস্যুটা কেন আসছে? ম্যাক্স অভির নামটা কে নিছে? হিরো আলম নিছে। তাহলে হিরো আলম কেন নিল? কিছুদিন আগে না বললো আমি হিরো আলম 10টা সিনেমা প্রডিউস করছি।